দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি ফার্স্ট ডেতে দু এর চব্বিশের কালেকশন হায়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের সো এই বিষয়টা কিন্তু দু হাজার ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল দরদের দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন ছবি দেখতে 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 ছবির শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের করে পানি জমে যায় মাত্র তো শুরু হলো এবং যাবো ইনশাল্লাহ অনেক দূর প্রিয় তোমার রাজকুমার রাজকুমার পর দেখলাম তুফান তুফানের পর দেখলাম দরদ এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা ডে বাই ডে খুব রিচ করে যাচ্ছি ইচ্ছারা হায়েস্ট ওপেনিং ছিল তো ছিল অনেকদিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্ভিগ হয়েছিলাম আর আসলে এবার দরদ আমি যখন এক্সাইটেড ছিলাম যেমন আমার পাশাপাশি আমার যে কোম্পানির রিমার কারণ আমাদের সকলেই খুব এক্সাইটেড ছিল যে আমরা সবাই একসাথে দেখব রিমার্ক পরিবার সো আজকে একনল পরিবারের এক পরিবারের পক্ষ থেকে আজকে এই শোয়ের আয়োজন করা হয়েছে চমৎকার একটি সিনেমা দরদ আসলে আমরা দরদ একটা গল্প তো আপনারা দেখেছেন তো দরদ ভালো চরিত্রটা ভালো লেগেছে এখানেই সার্থকতা চরিত্রটা যে আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মামুনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম প্রথম শেষের দিকে আমারও মনে হয়েছে বাহ খুব চমৎকার স্টোরি দরদ আসলে খুব দরদের সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব খুব তাম যেমন কোনো সিনেমা না খুব বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবির শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের করে পানি জমে যায় মনের অজান্তে সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি গল্পের ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরবাস আমার শুটিংয়ে মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার এতটা এক্সপেকটেশন ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা আহামরি কোনো কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা করা সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আবার প্রোডাকশন টিম খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবে না চমৎকার আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্গ্রীব হয়ে আছে দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম আমি দেখলাম পরের দিন সোশ্যাল মিডিয়াতেও যে ওয়ার্ল্ডস ডেতে দু হাজার চব্বিশের হাই কালেকশন হায়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের সো এই বিষয়টা কিন্তু দু হাজার চব্বিশের ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল দরদের সিঙ্গেল স্ক্রিনে তো ছিল ইনশাল্লাহ তো এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যিই অনেক ভালোবাসে আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার দেশের সিনেমাকে ভালোবাসে বাংলাদেশের মানুষ যেখানেই ছড়িয়ে আছে আমি আমেরিকার চিত্র দেখেছি আজ মিডল ইস্টে রিলিজ হয়েছে পৃথিবীর অনেকগুলো দেশে রিলিজ হয়েছে সেখানকার দেখেন আমি স্বপ্ন দেখতাম তো আগে থেকে স্বপ্নটা সেই স্বপ্নের পথে মূলত হাঁটা স্টার্ট হয়েছে আমার দু বছর আগ থেকে কোভিডের পরবর্তী আপনারা সকলে জানেন যে প্রিয়তমা থেকে হাঁটাটা স্টার্ট হয়েছে সেই গ্লোবাল মার্কেটের দিকে এবং যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি এগোচ্ছি আমরা কিন্তু আপনার প্রিয়তমা রাজকুমার রাজকুমার পর দেখলাম তুফান তুফানের পর দেখলাম দরদ এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা ডে বাই ডে খুব রিচ করে যাচ্ছি আমরা আমাদের স্বপ্নের কিন্তু সেই লক্ষ্যে এখনও পৌঁছিনি এখনো যেতে হবে অনেক দূর এখনো কাজ করতে হবে এখনো অনেক দূর যাওয়া আমাদের বাকি মাত্র তো শুরু হলো অনেক বলে এবং যাবো ইনশাল্লাহ অনেক দূর অনেক বলে ঈদ মানে শাকিব খানের সিনেমা কিন্তু প্রথম ঈদ ছাড়াও শাকিব খান ঈদ করে দিল সেটা নিয়ে কি বলবো ঈদ ছাড়া ছিল তো ছিল দ্যাট মিনস ঈদ ছাড়া সিনেমা সবসময় সুপার হিট হয়েছে ইনফ্যাক্ট আমার কেরিয়ারে যত সিনেমা এসেছে বিকিট সিনেমা সেটা আমার প্রিয়তম প্রিয় আমার প্রিয় থেকে যতগুলো সিনেমা এসেছে কোটি টাকার কারণে যতগুলো বিগ হিট সিনেমা এসেছে সবগুলো কিন্তু ঈদ ছাড়াই এসেছে বিকজ ঈদে একটা কম্পিটিশন কিন্তু থাকে অনেক সিনেমার ভিড় থাকে কিন্তু ঈদ ছাড়া কিন্তু মানে একক সিনেমা থাকে তো এটা সবসময় প্রমাণিত হয়েছে আজকে দরদ দিয়েও আবার প্রমাণ করলো যে না ঈদ ছাড়া ছাড়া সিনেমায় অনেক বেশি সুপারহিট হওয়ার অপশন থাকে